নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের মূল আলোচনার বিষয় হল দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং তার সঙ্গে আরও অনেক কিছু। চলুন জেনে নিই। আমরা সকলেই জানি মহালয়া মানেই দুর্গাপূজা। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসেবে চিহ্নিত হয়। মহালয়া থেকেই দেবী দুর্গার আবাহন মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়। এই তিথিটি পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা করে এবং এই দিনেই দেবীপক্ষের শুরু হয়। মহালয়ার পরের দিন থেকে নবমী পর্যন্ত নবরাত্রি হল নটি রাতের উদযাপন। বছরে চারটি নবরাত্রি উদযাপিত হয়। এখন আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত দিন ধরে দেবী দুর্গার নটি রূপের পুজো করা হয়। শরতের এই নবরাত্রিকে শারদীয় নবরাত্রিও বলা হয়। এক একটি তিথিতে দেবী দুর্গা এক এক রূপে পূজিতা হন। দেবী দুর্গার নয়টি রূপকে একসঙ্গে বলা হয় নবদুর্গা এবং নয়টি রাতকে বলা হয় নবরাত্রি। দেবী দুর্গার এই নটি রূপের নামকরণ করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। নবরাত্রির এক একটি তিথিতে দেবী দুর্গা এক এক রূপে পূজিতা হন। দেবী দুর্গার নয়টি রূপ নবদুর্গা নামে পরিচিত। এই নয়টি রূপ হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। নবরাত্রির নয় দিনে এই নয় রূপের প্রত্যেকটিকে একে একে পুজো করা হয় এবং প্রতিটি রূপই দেবী দুর্গার একটি নির্দিষ্ট ঐশ্বরিক গুণ বা দিককে উপস্থাপন করে। শৈলপুত্রী হল দেবী দুর্গার প্রথম রূপ, যিনি পর্বতের কন্যা এবং ষাঁড়ে আরোহণ করেন। এবার ব্রহ্মচারিণী, এটি দেবী দুর্গার দ্বিতীয় রূপ।
যিনি তপস্যা ও ভক্তিকে বোঝান। চন্দ্রঘণ্টা, ইনি মা দুর্গার তৃতীয়ার রূপ, যিনি কল্যাণ ও শান্তির প্রতীক। কুষ্মাণ্ডা মা দুর্গার চতুর্থীর রূপ, যিনি সৃষ্টি ও সৃষ্টির জন্য দায়িত্বপ্রাপ্তা। স্কন্দমাতা, যিনি দেবী দুর্গার পঞ্চমীর রূপ এবং কার্তিকের মা এবং শক্তি ও মাতৃত্বের প্রতীক। দেবী কাত্যায়নী, এই রূপ মা দুর্গার ষষ্ঠীর রূপ, যিনি দানবদের বিনাশের জন্য পরিচিত। কালরাত্রি, এইটি দেবী দুর্গার সপ্তমী তিথির রূপ, যিনি রাক্ষস ও অশুভ শক্তিকে ধ্বংস করেন। মহাগৌরী, যিনি মা দুর্গার অষ্টমী তিথির রূপ, যিনি শান্তি ও পবিত্রতার প্রতীক। সিদ্ধিদাত্রী, ইনি হলেন দেবী দুর্গার নবম এবং শেষ রূপ, যিনি সিদ্ধি ও মোক্ষ প্রদান করেন। এবছরের দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট অর্থাৎ পূর্ণাঙ্গ সময়সূচি। মহাষষ্ঠী রবিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা হিসেবে এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, সকাল ছটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে। মহাসপ্তমী শুরু হবে সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা হিসেবে বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, সময় দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। মহা অষ্টমী মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা হিসেবে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, সময় দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। সন্ধি পুজো মোট আটচল্লিশ মিনিট সন্ধি পুজোর ক্ষণ। এই বছর সন্ধি পুজোর মুহূর্ত মহা অষ্টমী মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা হিসেবে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, দুপুর একটা একুশ থেকে দুটো নয় মিনিট পর্যন্ত, মোট আটচল্লিশ মিনিট। মহানবমী বুধবার পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলা হিসেবে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত।
মহাদশমী বৃহস্পতিবার দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলা হিসেবে পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, সময় দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এবার আসি মা দুর্গার কৈলাস থেকে মর্তে আসার আগমন ও গমনের বাহন। দেবী দুর্গা ও তার চার পুত্রকন্যার প্রত্যেকেরই নিজস্ব বাহন রয়েছে। দেবী দুর্গার সিংহ, দেবী সরস্বতীর রাজহাঁস, দেবী লক্ষ্মীর পেঁচা, কার্তিকের ময়ূর ও গণেশের ইঁদুর। সাধারণ সময়ে এই বাহনগুলো করেই দেবী দুর্গা ও তার চার পুত্র কন্যারা যাতায়াত করেন। কিন্তু যখন শারদীয় দুর্গা উৎসব তথা দুর্গা পুজোর সময় দেবী মর্তে আসেন, তখন প্রতি বছরই তার আসা ও যাওয়ার জন্য থাকে ভিন্ন ভিন্ন বাহন। পঞ্জিকাগুলোতে দেবী দুর্গার আগমন ও প্রস্থানের বাহনের কথা উল্লেখ রয়েছে। শাস্ত্র মতে সপ্তমীতে দেবী দুর্গার আগমন হয় আর গমন হয় দশমীতে। সপ্তমী ও দশমী এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়েছে তার ওপরেই নির্ভর করেই স্থির হয় দেবীর আসা ও যাওয়ার বাহন। শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার আগমন ও গমনের বাহন নির্ধারিত হয়। যদি সপ্তমী শনিবার বা মঙ্গলবার হয়, তবে দেবীর বাহন হবে ঘোড়া বা ঘোটক। এবার সপ্তমী যদি রবিবার বা সোমবার হয়, তাহলে দেবীর বাহন হবে গজ বা হাতি। আবার সপ্তমী বুধবার হলে দেবীর বাহন হবে নৌকা এবং সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। এদিকে সপ্তমীর দিন দিয়ে যেমন দেবীর আগমনের বাহন নির্ধারিত হয়, তেমনি দেবীর গমন তথা প্রস্থানের বাহন নির্ধারিত হয় দশমীর দিনের হিসেবে। বিজয়া দশমী শনিবার বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। বিজয়া দশমী রবিবার বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি।
কিন্তু যদি বিজয়া দশমী বুধবার হয় তাহলে দেবীর বাহন হবে নৌকো। আর বিজয়া দশমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। শাস্ত্রমতে দেবীর আগমন ও গমন একই বাহনে সাধারণত হয় না, কিন্তু যদি তেমনটা হয় তাহলে মহা বিপর্যয় ও খুবই অশুভ ইঙ্গিত বহন করে। এছাড়া দেবী দুর্গার বাহনের ভিন্ন ভিন্ন তাৎপর্য রয়েছে। গজ বা হাতি। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার উৎকৃষ্টতম বাহন হল গজ বা হাতি। শাস্ত্রমতে গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ যদি Maa Durga হাতিতে চড়ে মর্তে আগমন বা গমন হয়, এর অর্থ কোনো মহামারী, অতিবৃষ্টি কিংবা অনাবৃষ্টি ছাড়াই মর্ত্যলোকে ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। এ বাহনে আগমন বা গমনের মাধ্যমে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার ইঙ্গিত দেন দেবী। ঘোটক বা ঘোড়া। শাস্ত্রমতে যদি দেবী দুর্গা ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন, তবে সামাজিক, রাজনৈতিক ও সামরিক অঙ্গনে অস্থিরতার ইঙ্গিত। এ বাহনের মাধ্যমে দেবী ভক্তদের রাজায় রাজায় বা রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ সূচনার ইঙ্গিত দেন, যার ফলে সমাজে দেখা দেবে সামাজিক ও রাজনৈতিক স্তরে ধ্বংস ও অস্থিরতা। কিন্তু যদি দোলা বা পালকি, শাস্ত্রমতে দোলায়াং মরকং ভবেৎ, অর্থাৎ দেবী দুর্গার দোলায় বা পালকিতে করে আসার অর্থ পৃথিবীতে মহামারী বা মরক, ভূমিকম্প, খরা, যুদ্ধ অতি মৃত্যুর শঙ্কা। বছরের এই শঙ্কা ভক্তদের আগাম জানিয়ে দিতেই ধরাধামে নেমে আসতে কিংবা কৈলাসে ফিরে যেতে এ বাহনে চড়েন দেবী দুর্গা। নৌকা। শাস্ত্র মতে দেবী দুর্গার আগমন বা গমন নৌকা হলে এর অর্থ পৃথিবীতে প্রবল বন্যা ও খরার সংজ্ঞা, একই সঙ্গে পৃথিবী শস্য শ্যামলে ভরে ওঠারও সম্ভাবনা রয়েছে। দেবীর আগমনের বাহন। এবছর আমরা জেনে নেব দেবী কোন বাহনে করে আগমন করছেন কৈলাস থেকে মর্তে। যেহেতু এবছর সপ্তমী সোমবার, ফলে দেবীর বাহন হবে গজ বা হাতি, যার ফলস্বরূপ শস্য শ্যামলা হবে ধরিত্রী। এবার দেখে নিই দেবীর গমনের বাহন কি। এবছর বিজয়া দশমী বৃহস্পতিবার, তাই দেবীর বাহন হবে দোলা বা পালকি। এবছর দেবীর গমনের বাহন অশুভ ইঙ্গিত করছে, যে কারণে মড়কের আশঙ্কা থেকে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং একটা সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য।